এই এলাকার যারা মেম্বার, প্রধান, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ রয়েছেন, বর্তমানে যে দুটো সরকার, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকার, তারাও তো মানুষের ভোটের দ্বারা নির্বাচিত হয়েছে। তাহলে আজকে যে মানুষগুলোর ভোট দেওয়ার অধিকার নেই, মানুষগুলো যদি বৈধ নাগরিক না হয়, তাহলে সরকার কি বৈধ? এ প্রশ্ন থাকলো আমাদের কাছে। এমন একটা পরিস্থিতির মধ্যে পড়েছি। আপনারা দেখছেন যে কয়েকদিন আগে সুতির একটা ছেলে জুয়েল রানা, সে উড়িষ্যার সম্বলপুরে উড়িষ্যার সম্বলপুরে গিয়ে তাকে পিটিয়ে খুন করা হলো। তার জন্য কে গেল জানেন? আমাদের নেতা অধীর রঞ্জন চৌধুরী, সে সেদিন উড়িষ্যার সম্বলপুরে তিনি চলে গেছিলেন। হ্যাঁ, এই অধীর চৌধুরী একমাত্র বাপের বেটা। তিনি পার্লামেন্টের মধ্যে, পার্লামেন্টের বাইরে দাঁড়িয়ে তিনি পরিযায়ী শ্রমিকের জন্য কথা বলেন, তিনি বুড়ি শ্রমিকদের জন্য কথা বলেন। আজকে এই পরিস্থিতির কারণ সৃষ্টি হয়েছে, তার কারণটা একটাই, দেশে কোনো শিক্ষা নেই, দেশে কোনো কর্মসংস্থান নেই। এই যে লেখা আছে মনরেগা প্রকল্প, অর্থাৎ এমজিএনআরইজিএ, অর্থাৎ Mahatma Gandhi National Rural Unemployment Employment Guarantee Act, যেটাকে আমরা গ্রামের ভাষায় একশো দিনের কথা বলি। মনে পড়ছে এই এলাকার সকল মানুষ, আপনারা জব কার্ডের মাধ্যমে আমরা পঞ্চায়েতে যেতেন, সেখানে বলা হতো যে প্রত্যেকটা মানুষকে একশো দিনের কাজ দিতে হবে, বছরে তিনশো পঁয়ষট্টি দিন, তার মধ্যে একশো দিনের কাজ দিতে হবে। এই কাজের ব্যবস্থা করেছিল কে? ভারতের কংগ্রেস সরকার। কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের কথা, সেই মনরেগা প্রকল্প আজকে বন্ধ হয়েছে। তাই মনরেগা প্রকল্প বন্ধ হয়েছে, মানুষ কাজ পাচ্ছে না, আজকে রুটি রুজির তাগিদে ভিন রাজ্যে পাড়ি দিচ্ছে, সেখানে গিয়ে পিটিয়ে তাদেরকে খুন করে তার লাশটা ফিরে আসছে। তাহলে ভাবুন তো, এমন একটা পরিস্থিতির মধ্যে আমরা দাঁড়িয়েছি। আর এই রাজ্যের সরকার কি করছে? এই রাজ্যের সরকার মন্দির করতে ব্যস্ত হয়েছে। আপনারা দেখেছেন দীঘাতে কয়েকদিন আগে জগন্নাথ মন্দির করেছিল, তারপরে হিডকোর জায়গা নিউ টাউনে দুর্গাঙ্গন করেছে, আবার দার্জিলিং এ মহাকাল মন্দির করছে। আর আমাদের দেশের ছেলেরা, আমাদের এই রাজ্যের ছেলেরা, আমাদের এই জেলার ছেলেরা রুটি রুজির তাগিদে ভিন রাজ্যে পাড়ি দিচ্ছে, সেখানে গিয়ে কোনো কথা নাই। তাই আপনাদেরকে বুঝতে হবে, এলাকার মানুষকে বুঝতে হবে, কংগ্রেসের আমলে আপনারা যে সমস্ত পরিষেবা পেয়েছেন সেই পরিষেবাগুলোকে বুঝতে হবে। তাই এমন একটা পরিস্থিতিতে আমরা এসে পৌঁছেছি, আমাদেরকে নতুন করে আমরা পরাধীনতার জালে আবদ্ধ হয়েছি, নতুন করে আমরা পরাধীন ভারতবর্ষের নাগরিক হতে চলেছি। তাই এই যে স্বাধীনতার যুদ্ধ, সেই স্বাধীনতার যুদ্ধে যে লড়াই করছে, আপনারা দেখেছেন গোটা ভারতবর্ষ জুড়ে আমাদের নেতা রাহুল গান্ধী, ঠিক তেমনি আমাদের রাজ্য জুড়ে লড়াই করছে আমাদের নেতা অধীর রঞ্জন চৌধুরী মহাশয়। তাই অধীর চৌধুরী রাহুল গান্ধীর হাতকে শক্ত করতে, জাতীয় কংগ্রেসের হাতকে শক্ত করতে হবে। পরিশেষে একটাই কথা বলি, সরফরোশি কি তামান্না আব হামারে দিল মে হে, দেখনা এ জোর কিতনা বাজুয়ে কাতিল মে। আপনারা এলাকার মানুষ কংগ্রেসকে শক্তিশালী করুন, কংগ্রেসের মাধ্যমে আমরা এই তৃণমূল এবং বিজেপিকে ছুড়ে ফেলে দেবো, এই আশা আকাঙ্ক্ষা রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, অধীর চৌধুরী জিন্দাবাদ, রাহুল গান্ধী জিন্দাবাদ, যুব কংগ্রেস জিন্দাবাদ।
ধন্যবাদ তৌহিদুর রহমানকে।